বিলালকে যখন উমাইয়া মারতেছে মারতেছে হাতে দড়ি বাঁধা পায়ে দড়ি বাঁধা খুঁটো পুঁতে রেখেছে বুকের উপরে পাথর নির্যাতন করতেছে বেত্রাঘাত করতেছে মরুর উত্তাপের মধ্যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা বারবার বলতেছে আহাদ আল্লাহ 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 এই তার মুখের আওয়াজ আবু বকর ছুটে যেয়ে বললেন ও উমাইয়া এত কেন মারো এই আফ্রিকান কৃতদাসকে তার নামের তো বিক্রি করে দিলে পারো কয় এমন একটা যার ভালো না দাঁত আর চোখের মনির দুই পাশ ছাড়া কোনো জায়গায় সাদা নাই তারে কে কেনবে কয় আমি কেনবো কয় কি দিবা কয় তোমার এক হাজার দীর্ঘান দেবো আর তোমার আমার একটা শ্বেতাঙ্গ পরিষ্কার রঙের ক্রীত দাস আছে আমি তোমার দিয়ে দেবো কয় আমি রাজি কয় দাঁড়াও আমি এখন নিয়ে আসছি চলে গেল দিরহাম নিয়ে আসলো বা দিনার নিয়ে আসলো তখনকার যে মুদ্রা সেই মুদ্রা আনলো এবং একটা সাদা তার কৃতদাস সেটা এনে দিয়ে বললো দাও বেলালকে ছেড়ে দাও উমাইয়া ছেড়ে দিল দেওয়ার পরে বললো বাবু বকর তুমি তো আমার বন্ধু মানুষ কিন্তু আজকের ব্যবসায় তুমি হেরে গেলে আর আমি জিতে গেলাম বাবু বকরাল তালাল জবাব দিলে বন্ধু তুমি জিতেছ এটা ঠিক হতে পারে কিন্তু আমি হারি নাই এটাও ঠিক আমি হারি নাই কারণ তুমি দুনিয়ায় ব্যবসা করেছ দুনিয়ার ব্যবসায় তুমি লাভবান হয়েছ কিন্তু আমি ব্যবসা করলাম আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবসায় আমার যদি পরকালের ময়দানে ক্ষমা করে দেয় সেইটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া সুবহানাল্লাহ বলবেন না এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে নিজের অর্থ খরচ করতেন সে করতে সময় অভাব দেখা দিল কাফেরেরা বলল গোক তুমি তো আগে বড় ভালো ছিলে তোমার ব্যবসাটা ভালো ছিল তোমার টাকা ছিল পয়সা ছিল সমাজে দাম ছিল সম্মান ছিল এখন তুমি মুহাম্মাদের পরে ইমান আনার কারণে বিভিন্ন রকম কর্মকাণ্ডে তুমি লিপ্ত হওয়ার কারণে বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছো ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসর নাযিল করে জানাই দিলে ওয়াল আছ সময়ের কসম ইন্নাল ইনসানা লাফি খুস প্রতিটি মানুষ ক্ষতিগ্রস্তের

نبي صلى الله عليه وسلم زي ابو জন্য এই নাজিল হলো মুতার ও যুদ্ধ হবে তাবুকের যুদ্ধ আল্লাহ রাসূল বললেন সবাই দান করো যে যা পারো দান করো সবাই দান করলেন যার যার মত করে দান করার পরে আল্লাহ রাসূল বললেন এখানে কার কোন দানটা সবাই দেখিয়ে দিল ওমর রাদিয়াল্লাহু তাআলা নহু বলল এটা আমার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নূর দানটা কেউ বলল না ওসমানের কথা বলল আলীর কথা বলল অন্য অন্য সাহাবীদের কথা বলল ছোট একটা পুটলা দেখে আল্লাহর রাসূল বললেন খাত বলে এটা সবচেয়ে ছোট ফুটলা ছিল আবু বকর আল্লাহর নবী বললেন আজকের এই দানটা আবু দানটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে গেছে অন্য সাহাবীরা মন খারাপ করলো আরে আমরা এত বেশি দান করলাম তারপরে আবু বকরের ছোট এটা কেন আল্লাহর কাছে প্রিয় হয়ে গেল আল্লাহর নবী বুঝতে পারলেন যে অন্য সাহাবীরা মন খারাপ করেছেন আল্লাহ একজন একজন করে ডাকলেন বললেন ওমর তুমি কত দাম করেছো বাড়িতে কত আছে বললো আমি বিশ দিয়েছি বাড়িতে বিশ আছে ওসমান কত দিয়েছ তিরিশ হাজার দিয়েছি বাড়িতে ষাট হাজার আছে আলি কত দিয়েছ আল্লাহু তাআলা নূ বললো দিয়েছি বাড়িতে এত আছে বললেন আমার আবু বকর কই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নূ একটা প্লারেড়ালে দাঁড়িয়েছিলেন আর চোখ থেকে অজহর ধারায় পানি ঝরে পড়ছিল দাড়ি ভিজে টপ টপ করে পড়ছে যে আল্লাহ রাসূল যদি বলে যে কি এনেছো আমি কি জবাব দেব কারণ আমার বাড়ির জিরার কোটা মশলার কোটা এগুলো যা কিছু ছিল সব পুড়লা করে নিয়ে এসেছে আল্লাহ রাসূল বললেন আবু বকর সামনে আসব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এলেন আল্লাহর নবী বললেন কি দিয়েছো আর বাড়িতে কি আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন ও গো নবী আমার সংসারে জাগতিক সাংসারিক যত সম্পদ ছিল সব আজকে ফুটলা করে আপনার সামনে এনেছি আপনার কদমের কাছে দিয়ে দিয়েছি আমার বাড়িতে আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা ছাড়া আর পৃথিবীর কোনো সম্পদ অবশিষ্ট নাই আব্দুল উজ্জা নামের আজ ছিল যার নাম পরবর্তীতে হয়েছে যুবকেরাম টুকরা যুবকেরা সেখানেই যাই যুবকের